মানুষ যখন তার অনিশ্চিত ভবিষ্যতের কথা জেনে যায়, যখন মানুষ তার নিয়তির মুখোমুখি এসে দাঁড়ায়, তখন পৃথিবীতে বেঁচে থাকার অনিশ্চয়তা তাকে আর কষ্ট দেয় না। তখন সে চায় তার যত্নের মানুষগুলো, তার ভালোবাসার মানুষগুলো, তাকে যত্নে রাখা মানুষগুলো, তার যত্নের সম্পর্কের মানুষগুলো যেন নিরাপদে থাকে। স্বার্থপর মানুষ যেহেতু রূপ বদলায়, তাই তারা কখনো মানুষের ভালো মন্দ লাভ ক্ষতি উপলব্ধি করতে পারে না। শুভ সকাল, সবাই কেমন আছেন? যদি জীবনে কখনো বিপদে পড়েন, কখনো যদি বিপদে পড়েন, তবে চেষ্টা করবেন নিজেই নিজেকে টেনে তুলবার, কারণ বর্তমানে বিপদের সময়ে কাউকে পাশে পাওয়া যায় না। আর যদি এমনও হয় আপনার বিপদের দিনে কেউ আপনাকে সাহায্য করতে এগিয়ে আসেও, আপনি ধরেই নেবেন সে আপনাকে সাহায্যের পরিবর্তে আপনাকে আরও বেশি বিপদের মুখে ঠেলে দিবে। এ বিষয়টির সাথে আমি কিন্তু একমত। এ ব্যাপারে আপনার কি মতামত? দুনিয়াটা আধুনিক থেকে আরও আধুনিকের পথে যতই এগিয়ে যাচ্ছে, মানুষ ততই বিবেকহীন হয়েই পড়ছে। তাই অতিরিক্ত ভালোবাসা, অতিরিক্ত বিশ্বাস, অতিরিক্ত কারো উপর আশা করাটাও ঠিক নয়। তাহলে আপনাকেই একদিন অতিরিক্ত কষ্ট পেতে হবে।
সত্যি দূর থেকেই মানুষ অনেক সুন্দর, কিন্তু যখনই মানুষের সাথে মেশা হয়, তাকে জানা হয়, মানুষটির কাছাকাছি যাওয়া হয়, তখনই মানুষটির প্রতি আকর্ষণ কমে যায়।
দুটো বিষয়ই ভয়ঙ্কর, অর্থের প্রতি নারীর লোভ, সাদা চামড়া নারীর প্রতি পুরুষের লোভ। দুটো বিষয়ই সত্যি জীবনের জন্য ভয়ঙ্কর। কথায় আছে না, লোভে পাপ, পাপে মৃত্যু। জীবনের জন্যে লোভ কখনোই ভালো কিছু বয়ে আনে না। আচ্ছা বলুন তো, রাগ করে যা করেছেন সেখানে ভালো কিছু কি পেয়েছেন? ঝগড়ার মধ্যে যে খারাপ ভাষাগুলো ব্যবহার করেছেন সেটা কি আপনার জীবনের জন্য ভালো কিছু বয়ে এনেছে? তাই এখন থেকে রাগ করে কোনো সিদ্ধান্ত নেবেন না। রাগের বশে এমন কোনো সিদ্ধান্ত নেবেন না যেন আপনার জীবনের কোনো ক্ষতি হয়।
কেন জানি শুধু আজ মনে হচ্ছে কারো মনের মতো হতে পারলাম না। সবার কাছে ভালো হতে গেলে পৃথিবী থেকে একেবারেই হারিয়ে যাওয়াটা জরুরি।
কিন্তু মায়েদের পিছুটান থাকে। আঘাত দিয়েও যারা অনায়াসে ঘুমিয়ে পড়তে পারে, ভেজা চোখ দেখেও যারা মুখ ফিরিয়ে নিতে পারে, সঙ্গ চাইছে জেনেও যারা নিঃসঙ্গ করে দিতে পারে, তারা আর যাই হোক, অন্তত তারা আপনার ভালোবাসার যোগ্য নয়।
বন্ধুরূপী শত্রুদের চেনার তিনটি উপায়। ১ নাম্বার, যারা আপনার কষ্ট দেখেও অন্তরালে হাসে। নাম্বার ২, যারা আপনার সফলতা দেখে হিংসা করে। নাম্বার ৩, যারা শুধুমাত্র তাদের প্রয়োজনে আপনাকে খোঁজে। কথাগুলো ভালোভাবে মনে রাখবেন, তাতে বরং আপনারই উপকার হবে।
বাবাদের জন্যে বার্তা। মেয়েরা শুধু বাবার জীবন দেখে না, বাবার জীবন তারা অনুভব করে, নিজের মধ্যে ধারণ করে। মেয়েদের বাবাকে বলছি, আপনার মেয়েটি যেন একদিন বলে, বাবা আমার জীবনের জন্য আশীর্বাদ, ভয়ের ছায়া নয়।